বিহারের সমস্তিপুরের তাজপুরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম বৈভব সূর্যবংশীর। বাবা সঞ্জীব একজন কৃষক। পরিবারের খরচ চালানোর জন্য আছে একটি দোকান। এই রকম পরিবারে পড়ালেখার কাজ বাদ দিয়ে cricket খেলা এক প্রকার বিলাসিতাই। কিন্তু বাবা সঞ্জীব যে ছেলের স্বপ্ন পূরণ করতে চেয়েছেন, তাই তো ছেলের cricket শেখার জন্য নিজের জমি বিক্রি করে দিলেন। আজ মাত্র চোদ্দ বছর বত্রিশ দিনে সেই ছেলে যখন IPL ইতিহাসের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হন, বাবার চোখে কি জল কে জানে, বিস্ময়ের ঘোর যেন কাটছেই না। চোখে যা দেখলাম তা সত্যি নাকি মায়াবী ভ্রম। মাত্র চার বছর বয়সে বাবার হাত ধরে cricket এর হাতে খড়ি, এরপর এগিয়ে যাওয়ার গল্প। বয়স যখন সাড়ে সাত, বাবা নিয়ে গেলেন পাটনার cricket একাডেমিতে। বাড়ি থেকে cricket একাডেমির দূরত্ব ছিল একশো কিলোমিটার। এত দূরে যাওয়া কষ্ট বই কি, কিন্তু থামলে চলবে কেন? বৈভব ভোর চারটার সময় বের হতেন, একাডেমিতে পৌঁছতে বেজে যায় সাড়ে সাতটা। মা তৈরি করে দিতেন খাবার, আর এরপর কোচ মনীষ ওঝা একটু একটু করে তৈরি করেছেন ছোট্ট বৈভবকে। IPL নিলামে এক কোটি দশ লাখ টাকায় বিক্রি হওয়া বৈভব আজ যেন কিছুটা প্রতিদান দিলেন। আটত্রিশ বলে সাত চার আর এগারোটা ছয়ে করলেন একশো এক রান, ভেঙে দিলেন মনীষ পান্ডের রেকর্ড। মনীষ পান্ডে দুই হাজার নয় সালে উনিশ বছর দুইশো তিপ্পান্ন দিনে IPL সেঞ্চুরি করে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসাবে রেকর্ড গড়েছিলেন। আর বৈভব সূর্যবংশী IPL জন্ম দুই হাজার আট সালে, তার জন্ম দুই হাজার এগারো সালের সাতাইশে মার্চ। IPL জন্মের পর জন্ম নেওয়া ছেলেটা আজ চোদ্দ বছর বত্রিশ দিনে মনীষ পান্ডের রেকর্ড ভেঙে সর্বকনিষ্ঠ IPL সেঞ্চুরিয়ান হিসাবে নাম লেখালেন। তিরিশ বলে সেঞ্চুরি করে IPL ইতিহাসের সবচেয়ে দ্রুত গতিতে সেঞ্চুরিয়ার রেকর্ড করলেন তিনি। বৈভবের সেঞ্চুরি করতে লাগলো মাত্র পঁয়ত্রিশ বল। এই বিস্ময় বালক IPL ইতিহাসে দ্রুতগতির সেঞ্চুরির দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে। এই IPL এ এই কিশোর গেইল রেকর্ড ভেঙে দিলেও অবাক হব না। IPL এর প্রথম ম্যাচে ফিফটি না পেয়ে কেঁদেছিলেন যে বাচ্চাটা, সেই বাচ্চাটাকে cricket উপহার দেওয়ার মতো অনেক বিস্ময় নিয়ে এসেছে।